টুনটুন ছিল গ্রামের সবচেয়ে দুষ্টু কিন্তু সবার প্রিয় ছেলে। এক সকালে সে তার নানার ঘরের পুরনো ট্রাঙ্ক খুলতে গিয়ে একটা অদ্ভুত জুতোর জোড়া খুঁজে পেল। জুতোর তলা আলাদা করে নড়ছিল, যেন ওরা জীবিত। টুনটুন ভাবল, ইস, এগুলো পরে দৌড়ালে কি মজা হবে! জুতো পরতেই ধাম, জুতো দুইটা নিজে নিজে লাফাতে শুরু করল। টুনটুন চিৎকার করে বলল, এই ধীরে, আমি তো এখনও দৌড়াতে চাইনি! কিন্তু জুতোগুলো টুনটুনকে নিয়ে সোজা চায়ের দোকানের দিকে ছুটে গেল। পথের সবাই হাসতে হাসতে পাগল, কারণ টুনটুন কখনো সামনের দিকে, কখনো উল্টো দিকে, আবার কখনো বাতাসে উঠে ঘুরতে লাগল। চায়ের দোকানে কাকুকে দেখে জুতোগুলো আবার দ্রুত ঘুরতে লাগল। টেবিল, চায়ের কেটলি, বিস্কুট সব উড়ে উড়ে টুনটুনের চারদিকে ঘুরপাক খেতে লাগল। কাকু রাগে বলল, এই বেয়াদব ছেলে, আবার কি করলি? টুনটুন হাঁপিয়ে জবাব দিল, আমি না, জুতো! এরপর জুতোগুলো তাকে নিয়ে ছুটল মাঠের দিকে। সেখানে খেলছিল তার বন্ধু লালু। লালু অবাক হয়ে বলল, ওই, তুই কি সুপারহিরো হয়েছিস নাকি? টুনটুন বলল, সুপারহিরো না, সুপার বিরক্ত! হঠাৎ জুতোর তলা থেকে আলো বের হলো। পুফ! জুতোর ভেতর থেকে বের হলো একটা ছোট্ট কথা বলা ভূত, তার নাম ভুতভুত। ভুতভুত বলল, আমি দুষ্টুমি পছন্দ করি, তাই তোমার সঙ্গে একটু মজা করছিলাম। টুনটুন রেগে বলল, তুমি আমার দৌড়ের রেকর্ড নষ্ট করলা! ভুতভুত হাসতে হাসতে বলল, ঠিক আছে, এবার আমি তোমাকে একটা গিফট দেব। সে আঙ্গুল নেড়ে টুনটুনকে দিল একজোড়া স্মার্ট জুতো, যেগুলো শুধু টুনটুনের কথা মতো চলবে। টুনটুন খুশিতে নেচে উঠল আর ভুতভুত বলল, মনে রাখিস, দুষ্টুমি করব, তবে হাসির জন্য, ঝামেলার জন্য না। এভাবেই গ্রামের সবার হাসির উৎস হয়ে গেল টুনটুন আর তার জাদুর জুতো।